রাজনগর থানার সৌজন্যে পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক কর্মসূচি পদযাত্রায় বিডিও ওসি সহ বিশিষ্টরা রাজনগর থানার সৌজন্যে পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয় রাজনগর থানা থেকে বের করা হয় একটি পদযাত্রা থানা মোড় বড়বাজার বনিকপাড়া চৌরাস্তা মোড় বাসস্ট্যান্ড প্রভৃতির রাস্তা পরিক্রমা করে তাতে পা মেলান রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক সুভাশিস চক্রবর্তী রাজনগর থানার ওসি ইন্সপেক্টর তাপস দত্ত রাজনগর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পরিমল সাহা অন্যান্য বিশিষ্টদের মধ্যে মামাদ শরীফ শেখ নাজু গফর খান প্রদীপ দে আদিত্য সাহা মানিক সেন থানার অন্যান্য আধিকারিক পুলিশ কর্মীবৃন্দ সহ নাগরিকদের একাংশ সেভ ড্রাইভ সেভ লাইভ বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয় অডিও ব্যানার পোস্টারের মাধ্যমে হেলমেট পরে গাড়ি চালানো সহ একাধিক বিষয়ে গাড়ির চালক ও সাধারণ মানুষকে সচেতন করা হয় রাস্তায় পদযাত্রার সময় রাজনগর থানার ওসি অন্যান্য আধিকারিক ও পুলিশ কর্মীরা দোকানের সামনে রাস্তার পাশে যত্রতত্র রাখা বাইক টোটো সহ গাড়ির মালিকদের এদিন নিয়ম মেনে গাড়িগুলি রাখার পরামর্শ দেন নিয়ম না মানলে পরবর্তী সময়ে পুলিশ পদক্ষেপ নেবে বলে জানানো হয় থানার পক্ষ থেকে এমন উদ্যোগ ও কর্মসূচির প্রশংসা করেন অনেকেই বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শেফিউল আলমের রিপোর্ট সোজা কথা নিউজ রাজনগরবাসী তথা রাজনগর বাজারের সমস্ত ব্যবসায়ী ও টোটো সহ সমস্ত যানবাহন চালকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে এক যত্রতত্র টোটো বা মোটরসাইকেল লাগাবেন না দুই আপনার যানবাহন এমন ভাবে রাস্তার ধারে লাগাবেন যাতে করে অন্যান্য গাড়ি ও জনসাধারণের চলাচলে কোন রকম অসুবিধার কারণ না হয় তিন ট্রেট চালকদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে আপনারা যত দাঁড়িয়ে যাত্রী না করাবেন ফাঁকা জায়গায় দাঁড়িয়ে যাত্রী চালকদের জন্য বিশেষ ঘোষণা যে আপনারা যেখানে সেখানে রাস্তা আটকিয়ে গাড়ি লাগাবেন না মোটর সাইকেল চালানোর সময় হেলমেট ব্যবহার করবেন দুজনের বেশি আরোহী চাপাবেন না এবং ট্রাফিক আইন মেনে চলবেন বিশেষ করে জানানো যাচ্ছে যে নির্দিষ্ট সাইড ধরে রাস্তায় চলাচল করবেন কোথাও রাস্তায় কোন গাড়ি আটকিয়ে গেলে বা দাঁড়িয়ে গেলে ধৈর্য সহকারে তার পিছনে ট্রাফিক নিয়ম মেনে নিজস্ব সাইডে দাঁড়িয়ে থাকবেন ও তার তারপর চলাচল করবেন ছয় কারো বসবাসরত বাড়ির দরজায় বা প্রবেশ ও বাহির হওয়ার পথে দাঁড়িয়ে লাগিয়ে অযথা সমস্যার সৃষ্টি করবেন না